আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ইনডেক্সধারী শিক্ষকদের বদলির দারুণ সুখবর রয়েছে আজকের এই ভিডিওতে। সো আপনারা কেউ বেরিয়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইনডেক্সধারী শিক্ষকদের বদলির দাবিতে সম্মত শিক্ষা উপদেষ্টা। বিস্তারিত পড়ছি। শূন্য পদের বিপরীতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইনডেক্সধারী শিক্ষকদের বদলির দাবি দীর্ঘদিনের। মঙ্গলবার তাদের এই দাবিতে সম্মতি দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষা মন্ত্রণালয় উভয় সূত্রই এই খবর নিশ্চিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই শূন্য পদে বদলির জন্য লং মার্চ হয়েছিল গত 25 এবং 26শে আগস্ট, রবি এবং সোমবার। তারই প্রেক্ষিতে কিন্তু এই ঘোষণাটি আসে। দৈনিক আমাদের বার্তাকে ইনডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার হোসেন বলেন, মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছি। তিনি আমাদের দাবি মেনে নিয়েছেন। দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তর শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে আমাদের কথা দিয়েছেন। প্রভাষক মোহাম্মদ সরোয়ার আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে ntrca এর মাধ্যমে, এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। এটি খুবই কিন্তু একটি খুশির সংবাদ যে এই বদলির জন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা অলরেডি দিয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ায় প্রধান উপদেষ্টার কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। এর আগে 24 ও 25শে আগস্ট টানা 2 দিন শূন্য পদের বদলির দাবিতে লং মার্চ ও মানববন্ধন কর্মসূচি পালন করে ইনডেক্সধারী বদলি প্রত্যাশীরা। প্রসঙ্গত 2016 খ্রিস্টাব্দ থেকে ntrca গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সুপারিশ করে আসছে। প্রথম গণবিজ্ঞপ্তিতে উপজেলা ভিত্তিক শিক্ষক সুপারিশ করার ফলে নিজ উপজেলায় শূন্য পদ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে যোগ দিয়েছেন। দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক সুপারিশ করা হয়েছিল। দেখতে পাচ্ছেন আরো পিকচার। ntrca এর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইনডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন। তাই দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্য পদ না থাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আবেদন করে সুপারিশ পেয়েছেন। কিন্তু পরিপত্র 2015 এর 7 নং অনুচ্ছেদে সাময়িক স্থগিত করায় চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারীদের আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়। তো সুপ্রিয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ইনডেক্সধারী শিক্ষক মণ্ডলী, এটাই ছিল আজকে আপনাদের জন্য অনেক অনেক খুশির সংবাদ, অর্থাৎ ইনডেক্সধারী শিক্ষকগণ কিন্তু সামনে বদলি হতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।